নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রান্তুর ছাদ বাগান। এই যে আমার গোলাপ গাছগুলো দেখুন, আজকে আজকে কিন্তু আমি সব এই যে ছোট যে গোলাপ গাছগুলো তার কি পরিচর্যা তার কি পরিচর্যা আমি করি তার উপরেই আজকের ভিডিও। এবং দেখুন আমার যে গোলাপ গাছগুলি রয়েছে এগুলো কিন্তু সব সিন্ডার মিডিয়াতে, যেহেতু গোলাপ গাছ সিন্ডার মিডিয়াতে, সুতরাং আমি কি করি, আমার যে গোলাপ গাছ যা যত রকমের গোলাপ, সে বড় গোলাপই হোক আর এই ছোট গোলাপই হোক, আমি কিন্তু রাসায়নিক পদ্ধতিতেই এর পরিচর্যা করে থাকি। এবং যেহেতু এই গোলাপ গাছ খুব হাই ফিডার গাছ, এদের খুব খেতে ভালোবাসে, তাই এ সমস্ত গোলাপ গাছকে, মানে আমার যত ধরনের গোলাপ গাছ আছে সমস্ত গোলাপ গাছকে কিন্তু আমি সপ্তাহে সাত দিন সাত দিনই খাবার দিই। কি সেই খাবার সে নিয়েই আজকের ভিডিও। আমি এই যে গোলাপ গাছগুলো, এই যে ছোট গোলাপ গাছগুলো, এই ছোট গোলাপ গাছগুলোতে সপ্তাহে আমি তিন দিন একটা রাসায়নিক মিশ্র সার দেই প্রতিটি টবের গোড়াতে। সেটা হচ্ছে এক থেকে দেড় এম এল করে, বড়দের ক্ষেত্রে কিন্তু সেটা দু থেকে আড়াই এম এল, আড়াই গ্রাম করে, এম এল বলছি, গ্রাম করে দেই, এক থেকে দেড় গ্রাম করে দেই সপ্তাহে তিন দিন। সপ্তাহে একদিন দিই সর্ষের খোল জল, পাতলা করে সর্ষের খোল জল একদিন দেই। একদিন দেই ব্যালেন্স এমপিকে উনিশ উনিশ উনিশ। তার সঙ্গে কি করি, পনেরো দিন অন্তর ওই উনিশ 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 যেদিন দেই বা কুড়ি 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 যেদিন দেই, তার সঙ্গে কি করি, পনেরো দিন অন্তর আমি ম্যাগনেসিয়াম সালফেট, এপসাম সল্ট এই গাছগুলোতে কিন্তু মানে স্প্রে এবং টবের মিডিয়াতে দিয়ে দিই। এছাড়া একটা দিন দিই হচ্ছে আপনাদের এনপিকে তেরো চল্লিশ তেরো, তার মানে কি হলো, মিক্স খাবার তিন দিন, সর্ষের খোল নিয়ে চার দিন, ব্যালেন্স এমপিকে পাঁচ দিন, তেরো চল্লিশ তেরো ছ দিন। আর একটা দিন হয় সেটা হচ্ছে পনেরো দিন অন্তর অন্তর যেহেতু দেই আমি, সেটা হচ্ছে পনেরো দিনে পরপর দিয়ে হচ্ছে মাইক্রোনিউট্রেন্ট, আর পনেরো দিন পরপর দেই পিজিআর, মানে ঘুরে ফিরে আপনাদের চার দিন, মানে মাসে চার দিনই পরে, মানে সপ্তাহে একটা দিন করে পড়ে যায়। এই হচ্ছে সাত দিন, সাত দিনের সাতটি খাবার এই গোলাপের গাছগুলোতে দিচ্ছি। এবং এইটা দিয়ে যাব হচ্ছে আমি একদম মার্চ মাস পর্যন্ত, শুরু হয়েছে নভেম্বর থেকে। এই যে গোলাপটি দেখছেন এটা একটা হাজারি গোলাপ, এর কিন্তু প্রথম ফ্ল্যাশ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি কুড়িগুলো কেটে দিয়েছিলাম, কেটে দেওয়ার পর দেখুন আবার নতুন করে কিন্তু সমস্ত কুড়ি আসতে শুরু করেছে। দেখুন সমস্ত নতুন নতুন কুড়ি আসতে শুরু করেছে দেখুন। আর এই গোলাপ গাছে যখনই নতুন এই যে ব্যাসাল শুট, দেখুন ব্যাসাল শুট চলে যাচ্ছে, আমি কুড়ি যখন শুকিয়ে যাচ্ছে আমি কিন্তু কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর সেখান থেকে আবার কিছু ব্যাসাল শুট বেরোচ্ছে। এই ব্যাসাল শুট এলে কি হয়, পোকাদের উপদ্রবটা খুব বাড়ে। তার জন্য কি করি আমি, প্রতি সপ্তাহে একদিন করে কীটনাশক দেই, সেটা হচ্ছে সন্ধ্যাবেলায়। সেটা মাসে চার রকমের দেই। যদি এই সপ্তাহে কাকা দেই, ঠিক তার পরের সপ্তাহে দেই গিয়ে হচ্ছে ইমিডাক্লোব গ্রুপের কনফিডর এক লিটার জলে এক এম এল, সঙ্গে সুপার সোনাটা যে জৈব কীটনাশক সেটা দিয়েছি দুই এম এল মিশিয়ে আমি এই গাছগুলোতে স্প্রে করি। যেহেতু এ সময় সাদামাছির একটু উপদ্রব বেশি, কেননা শীতের সময় বাগানে শীতের ফুল গাছে ভর্তি, এই শীতের ফুল গাছে কিন্তু সাদামাছির কিন্তু একটা উপদ্রব কিন্তু বাড়েই, এবং এই গোলাপেও এর উপদ্রবটা কিছুটা ছড়ায়। তার জন্য করি কি, পেগাসাস বলে যে কীটনাশকটি রয়েছে এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে আমি কিন্তু মানে একদিন স্প্রে করি, মাসে একদিন স্প্রে করি। এই গেল তিনটে। আর চার নম্বর দেই হচ্ছে ওবেরন, সেটা এখনো শুরু করিনি, সেটা শুরু করব জানুয়ারি মাস থেকে ওবেরন কীটনাশকটি। কারণ হচ্ছে ওবেরন কীটনাশকটা জানুয়ারি মাস থেকে আমি ব্যবহার করি। এখন কি দিচ্ছি, এখন দিচ্ছি হচ্ছে আমি হয় শুধু ইমিডাক্লোরোপিড গ্রুপের কনফিডর, নাহলে হচ্ছে ডায়ামেট্র থার্টি গ্রুপের টাটা টপগার, এটাই দিচ্ছি। আর ফাঙ্গিসাইড শীতের সময় যেহেতু খুব একটা ফাঙ্গিসাইড লাগে না, কিন্তু গোলাপ গাছে একটু ফাঙ্গাল প্রবলেম থাকেই, তার জন্য আমি সপ্তাহে দিচ্ছি না, কিন্তু পনেরো দিন অন্তর অন্তর আমি এই গোলাপ গাছগুলোতে এই যে ফাঙ্গিসাইড, সেটাও চার ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করি, এক এক সপ্তাহে এক এক রকম, সেটা বর্ষার সময়। কিন্তু যেহেতু এখন কি এখন একটু কপার ফাঙ্গিসাইড ব্লাইটক্স ওই ফাঙ্গিসাইডটা দিই, আর সাব ব্যাভিস্টিন বা রিডোমিল গোল্ড যেটা হয়, এই করে মাসে দুদিন আমি দিই। আর এই যে গাছগুলোতে, এই গাছগুলো যেহেতু সিন্ডার মিডিয়াতে, আমি কিন্তু গাছগুলোতে দুবার করে, এই যে শীতের সময় দুবার করে জল দিই, অন্যান্য গাছে লাগে না, কিন্তু যেহেতু সিন্ডার মিডিয়াতে এর জন্য দুবার করে জল দিই। এবং তবে কিন্তু এই যে জল দেওয়ার সময় আমি স্প্রেয়ারের মাধ্যমে কিন্তু জল দিই, মানে ঝর্ণা, ডাইরেক্ট পাইপলাইনের সঙ্গে ঝর্ণা লাগানো, সেই ঝর্ণার মাধ্যমে আমি কি করি, এই টবে জল দেওয়ার সময় গাছগুলোকে কিন্তু পুরোপুরি স্নান করিয়ে দিই। এতে কি হয়, যেহেতু প্রেশার থাকে, যদিও পাতার তলে পোকামাকড় কোনো লুকিয়ে থাকে, সেই জলের প্রেশারে কিন্তু উড়ে যেতে বাধ্য হয়। এই ছিল এই ছোট গোলাপ গাছের পরিচর্যা। বড়দের ক্ষেত্রে কিন্তু বড় যে গোলাপ গাছগুলি রয়েছে তাদের কিন্তু বর্তমানে আমি দশ তেরো চল্লিশ তেরো যে এনপিকে ওটা দেই না, শুধু খালি ছোট গাছের জন্যই এটা দিচ্ছি, কারণ এই যে ছোট গাছ এদের রুটটাকে ডেভেলপ হওয়ার খুব দরকার। আর এই তেরো চল্লিশ তেরোতে যেহেতু ফসফরাসের ভাগ বেশি, চল্লিশ ভাগ, সুতরাং রুটকে শক্ত সমর্থ করে। এছাড়া এই রুটকে শক্ত সমর্থ করার জন্য আর একটা জিনিস ব্যবহার করি আমি, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড যেহেতু রাসায়নিক খাবার দিয়ে গাছ করি, গাছের শিকড়ের স্বাভাবিক একটা ধকল যাই, তার জন্য কি করি, এই গাছের ফিডার রুটগুলোকে চাঙ্গা করার জন্য, মানে সমস্ত সতেজ থাকার জন্য কিন্তু আমি হিউমিক অ্যাসিড প্রতি সপ্তাহে এক লিটার জলে এক গ্রাম করে মিশিয়ে দু থেকে আড়াইশো এম এল করে প্রতিটি গাছের গোড়াতে দিয়ে দিই। এবং এটা আমি মোটামুটি সব গাছের ক্ষেত্রেই তাই করি, আমার বাগানে যত ধরনের গাছ আছে। কারণ হিউমিক অ্যাসিড কি করে, হিউমিক অ্যাসিড হচ্ছে গাছের যে আমরা খাদ্য দিই সেই খাদ্যকে গ্রহণ করতে সাহায্য করে। হিউমিক অ্যাসিড অ্যাকচুয়ালি কোনো খাবার না, হিউমিক অ্যাসিড হচ্ছে একটা খনিজ পদার্থ, যার ভিডিও আমার কদিন আগেই আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা সেটা দেখে নেবেন। এই হিউমিক অ্যাসিডটা আপনারা গোলাপ গাছের ক্ষেত্রে ব্যবহার করবেন। এই ছিল মোটামুটি এই যে ছোট গোলাপের কি পরিচর্যা তার উপরে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকেই আমার এই ভিডিওটি দেখছেন, প্রতিদিন দুপুর একটায় কোনো না কোনো গাছ সংক্রান্ত বিষয়ের উপর আমার ভিডিও চলে আসে। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার যে চ্যানেল Rantu's chhad bagan, সেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন বন্ধুদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এ কারণেই, তারা প্রতিদিনই আমার ভিডিওটি দেখছেন, লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।